ঘরে যদি এমন সুন্দর আর এত টেস্টি আর এত মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই বানানো যায়, তাহলে কেন বাইরে থেকে আবার এত টাকা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই কিনে খেতে হবে? মাত্র দুই তিনটা আলু দিয়ে একদম এক প্লেট ভর্তি ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছি এবং কি নিজের হাতে বানানো সস দিয়ে। এটা এত পরিমাণে টেস্টি হয়েছিল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এটার রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম। সো হে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই ফ্রেঞ্চ ফ্রাই বানাইতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা, সেটা হলো আলু। তো আমি এখানে নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের তিনটা আলু। এটাকে ভালো করে ধুয়ে নিছি, কারণ আলুতে প্রচুর পরিমাণে বালি থাকে, সেটা আমরা সবাই কম বেশি জানি। ধোয়ার পরে এবার আমি এগুলার খোসাটা ভালো করে ছাড়িয়ে নিছি। এবার সুন্দর করে টুকরো টুকরো করে নেব, লম্বা লম্বা করে টুকরো করবেন ফ্রেঞ্চ ফ্রাই সাইজে। তো এখানে আমি সুন্দর করে একদম লম্বা লম্বা করে সবগুলো আলু টুকরো টুকরো করে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইয়ের মূল উপাদানটাই হলো আলু। এটা আমার আলুগুলো প্রায় কাটা শেষ। আমি সবগুলো কিন্তু সেম প্রসেসেই কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কাটছি, তাই বলে আপনাদের ছুরি দিয়ে কাটতে হবে এমন কিছু না। আমার কাছে এটা ছিল, তাই আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। আমার হাতের কাছে তখন ভর্তি ছিল না। আলুটাকে আমি লবণ দিয়ে আগে ভালো করে একটু কষলে নিচ্ছি। আমার কাছে কেন জানি মনে হয় আলুটা যখন এরকম লবণ দিয়ে কষলে তারপর ভালো করে ধোয়া হয়, তাহলে আলুর স্বাদটা ভালো আসে, মনে হয় যেন আলুটা ভাঙে কম। এই তো আমার ভালো করে একদম দুই তিনবার পানি দিয়ে আমি ধুয়ে নিছি। এবার আমি আলুটাকে একটু হালকা সিদ্ধ করে নেব, সেই জন্য আমি একটা পাত্র দিয়ে দিলাম। দেন ওটাতে পানি দিয়ে দিছি। এবার দিয়ে দেবো একটু তেল আর একটুখানি লবণ। এতে করে লবণটা ভালো করে আলুর ভিতরে ঢুকবে আর তেলটার কারণে একটার সাথে একটা লেগে যাবে না। লবণটা আমি একটু ভালো করে মিক্স করে দিলাম, তেলটাও ভালো করে মিক্স করে এবার আমি একটু ঢেকে দিব। অল্প কতক্ষণ সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না। আমি কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ করবো না, বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটা নরম হয়ে যাবে, দেন আলুটা কিন্তু ভেঙে যাবে। খেয়াল রাখবেন আলুটা যাতে বেশি সিদ্ধ না হয়ে যায়, সেজন্য আমি বারবার উঠে উঠে দেখতেছিলাম যে বেশি সিদ্ধ হয়ে যাচ্ছে কিনা। এই তো আমার আলুটা আমি যতটুকু চাইছিলাম অতটুকু সিদ্ধ হয়ে গেছে। এক কথা বলতে গেলে এটা সত্তর ভাগের মতো আমি সিদ্ধ করছি, তিরিশ ভাগের মতো এটাকে আমি কাঁচা রাখছি যাতে একটু শক্ত থাকে, আলুটা না ভাঙে। এই তো আমার আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি পানিটা ফেলে দেবো। আপনারা চেষ্টা করবেন যাতে আলুটা ঠান্ডা হয় ভালো করে, যেহেতু আমি খুব তাড়াতাড়ি করতেছিলাম সেজন্য আমি আর আলু ঠান্ডা হতে বেশিক্ষণ দিতে পারলাম না। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়া। আপনারা এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না সেজন্য আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটুখানি ম্যাজিক মশলা, একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি লবণ। এবার ভালো করে এগুলো মেখে নিচ্ছি। এই তো আমার মাখা হয়ে গেছে। দেখেন তাও আমার কয়েকটা আলু একটু ভেঙে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা কড়াই, কড়াই দিয়ে দেবো তেল। একটু ডুবো তেলে ভাজবো, সেজন্য একটু তেলটা বেশি লাগবে। তো আমি ভালো করে তেলটা গরম করে নিলাম। এবার একে একে সবগুলা ফ্রেঞ্চ ফ্রাই আমি ভেজে নেব, মানে আলুগুলো আমি সবগুলো ভেজে নেব। প্রথমে দেখলে হয়তো আপনার মনে হবে যে না, আমার আলুর থেকে মশলাগুলো আলাদা হয়ে যাচ্ছে, আসলে এমনটা কিছুই হবে না, প্রথমে এরকমই লাগবে। যখন এটা একটু ভাজা হবে তখন দেখবেন আলুটা একদম ঝরঝরা হয়ে গেছে, তখনই বুঝবেন যে না, ফ্রেঞ্চ ফ্রাইটা হচ্ছে। এই যে দেখেন আলুটা কতটা ঝরঝরা হয়ে গেছে আমার। এই তো আলুটা ভালো করে আমি একদম লাল করে একটু ভেজে নেব। এখানে আমি যে যে মশলাগুলো দিচ্ছি সবগুলাই দিবেন অবশ্যই, না হলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা ভালো হবে না।
অবশ্যই চেষ্টা করবেন সবগুলো মশলা দিতে। ম্যাজিক মশলাটা স্কিপ করতে পারবেন, ওটা সমস্যা নেই। আর যে কর্নফ্লাওয়ার বা আপনি যে চালের গুঁড়াটা দিবেন ওটা অবশ্যই মাস্ট, ওটা ছাড়া কিন্তু আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা একদমই মচমচা হবে না। তো এখানে আমি সবগুলো ভেজে নেব সুন্দর করে। প্রথমে আমি যেগুলো দিচ্ছি ওগুলো একটু লাল করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন অনেকটাই কিন্তু মুচমুচে হয়ে গেছে। আমি কিন্তু রিটার্ন আবার এগুলো ভেজে নেব। এই তো আমার দ্বিতীয় প্লেটটাও ভাজা হয়ে গেছে। এগুলো আমি এক সাইড করে ওইগুলো একটু নামিয়ে নিচ্ছি। দেন আমি আবার সবগুলো একসাথে করে আরেকটু ভেজে নেবো। এতে করে দুইবার ভাজলে মচমচাটা ভালো আসবে। তো আপনার চাইলে একবারও ভাজতে পারেন। তো আমি একটু বেশি মচমচা চাচ্ছি, সেজন্য আমি দুইবার ভাজছি। আলুটা যখন আপনার সিদ্ধ করে নামাবেন তখন চেষ্টা করবেন যাতে আলুটা ঠান্ডা হয়, দেন আপনার মশলা মাখাবেন। দেখেন আমার কি অবস্থা হয়েছে, আমি আলুটা তাড়াতাড়ি করে করতে গেছিলাম, দেখেন আমার অনেকগুলো আলু কিন্তু ভেঙে গেছে। অবশ্যই আমার এটা সমস্যা না, আলুটা ভেঙে গেল। আপনার চেষ্টা করবেন যাতে আলুটা সিদ্ধ করে যখন নামাবেন তখন একটু যাতে ঠান্ডা হয়, তারপর মশলা মাখাবেন। এই তো আমার সবগুলো একদম ভাজা হয়ে গেছে। একদম দেখেন কালারটা কত সুন্দর আসছে, একদম লালচে লালচে একটা কালার, দেখতেই কতটা লোভনীয় লাগতেছে, তাই না? আর এই যে ভাজার পরে যে তেলটা, ওইটার উপরে তেলটা আমি রেখে দিয়ে নিচের যে মশলাটা ছিল ওইটা আমার ঘরে বানানো একটা সস আমি নিজে হাতে বানাইছিলাম, ওইটার সাথে মিক্স করে দিছি, তাতে কিন্তু টেস্টটা কিন্তু অনেক ভালো আসছে। আর দেখেন আমার জামাই এসে খাইয়া কি রিভিউ দিল।
বানাইছে
হুম, তুমি যাই খায়া লাইতাছ, জিগে বানা যে কেডা দিছে, কেমন হইছে?
মজা লাগতেছে।
হুম,
খাইবা না, ভালো হয় নাই।
<laughs> তাহলে আমি খাই, মজা না হইলে।
খাওয়াটা ভালো না।
আসলে তার এটা এত বেশি পছন্দ, সেটা দেখে আর আমাকে কিছু জিজ্ঞাসা না করে সোজা খাওয়া শুরু করে দিছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।